শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজ হলো শনিবার, তো এখন ঘড়িতে 7টা কি 7:30 হবে। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তো আজ সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তো কিছুদিন ঘুম হয় না ঠিক মতো, এই কারণে একটু ঘুম থেকে উঠতে দেরি হলো। তো ঘুম থেকে উঠেই দেখি অনেক সুন্দর ফুল ফুটছে, তো একটু ভিডিও করে নিলাম। তো তোমরা বলো এটা কি ফুল, আমি ঠিক নামটা জানি না। তো সকালে ঘুম থেকে উঠে তারপর চায়ের জল বসিয়ে দিয়েছি। তো আমাদের বাড়িতে আমার এক নন্দাই আর আমার ভাসুর আসছিল, তো এই কারণে তাদের জন্য চায়ের জল বসিয়ে দিয়েছি। ওইদিকে বিস্কুটও সাজিয়ে নিয়েছি। তো ওইদিকে চা দিয়ে তারপরে এই যে দেখো মাম্মামও ঘুম থেকে উঠে পড়ছে। তো মাম্মামকে এখন খাওয়াতে হবে, এই কারণে মাম্মামকে ব্রাশ করিয়ে নিলাম। তারপর দেখি মায়ের রান্না বান্না হয়ে গেছে, ওইদিকে বাবাকেও খেতে দিয়ে দিয়েছে। তো বাবা খেয়ে কাজে যাবে। আর তারপর আমি মাম্মামকে খাইয়ে নিজেও ফ্রেশ হয়ে তারপর চলে এসেছি জামা কাপড় কাছাকাছি করতে। তো এই যে জামা কাপড় কাছাকাছি করে এখন এগুলো মেলে দিচ্ছি। তো প্রতিদিন সকালেই জামা কাপড় কাছাকাছি এগুলো তো থাকেই, মাম্মাম আছে, তো আমার মায়ের যে বাসি জামা কাপড়গুলো হয় আর কি, সেগুলোকে তো ধুতেই হয়। তো এই যে এখন সব জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। এখনও সকালে খাওয়া দাওয়া করিনি, তো ভাবলাম যে আগে এইগুলো কাছাকাছি করে দেই। তো বৃষ্টি নেই আর সকালে, কিন্তু রোদ্দুর এখনও সেভাবে ওঠেনি, ওই একটু একটু বুঝছে উঠছে এই রকম, হয়তো একটু বেলার দিকে রোদ্দুর উঠতে পারে। তো কিছুদিন তো খুবই বৃষ্টি, সেই বৃষ্টির মধ্যেই আমাদের সমস্ত কাজ করা হয়েছে। খুবই কষ্ট হয়েছে আর কি জামা কাপড় শুকাতে, দু তিন দিন লেগে গেছে সব জামা কাপড় শুকাতে। তো কি আর করার, কাজগুলো তো করতেই হবে, সেগুলো তো আর ফেলে রাখলে চলে না। তো এই যে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার জামা কাপড়গুলো মেলা হয়ে গেল। আর বন্ধুরা, তোমরা আমার ভিডিও দেখছো, তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট জানাবে। তোমাদের কমেন্ট পড়তে অনেক ভালো লাগে আমার। তো তোমরা সবাই জানাবে যে আমার ভিডিও কেমন হচ্ছে। আর আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
তো এই যে দেখো সমস্ত জামা কাপড় আমার মেলা হয়ে গেছে। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, মা আমি দুজনেই খাওয়া দাওয়া করে এই যে এখন বসে পড়েছি থালা বাসন ধুতে। তো এই সকালে থালা বাসনগুলো তো আগেই ধোয়া হয়ে গেছে, ওগুলো মাই ধুয়ে নিয়েছিল। তো এই যে এখন খাওয়া দাওয়ার পরে বসে গেছি থালা বাসন ধুতে। তো আমরা থালা বাসনগুলো ধুতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো এবং সাবস্ক্রাইব করতে লাগো। তো এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার থালা বাসনগুলো ধোয়া হয়ে গেল। তো এখন থালা বাসনগুলো ঘরে গিয়ে রেখে দেব, সুন্দর করে গুছিয়ে রাখবো। তারপরে এই যে দেখো চলে এসেছি রান্নাঘরটা মুছতে। তো ঘরের ভেতরটা মুছে নিয়েছি, এখন এই যে বারান্দাটা মুছে নিচ্ছি। তো এই রান্নাঘরে বারান্দা মুছে তো তারপরে যাব বড়মাদের বাড়িতে। তো আজ হলো দিদির শ্রাদ্ধ হচ্ছে, তো ওখানেই যাব।
তো বন্ধুরা এই যে দেখো এখন যাচ্ছি বড় মাদের বাড়িতে। তো আজ হলো দিদির শ্রাদ্ধ, তো শ্রাদ্ধ হচ্ছে, তো মা মণি বড় মাদের বাড়িতেই আছে। তো এখন আমিও যাচ্ছি মা, তো যদি পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, দেখি কি হয়। তো চলো।
তো এই যে দেখো চলে এসেছি। তো এখানে হচ্ছে গীতা পাঠ। তো দিদির ছবিটা অনেক সুন্দর হয়েছে। আর এই যে দেখো এখানে শ্রাদ্ধের কাজ হচ্ছে। তো অনেক ভেবে ভেবে ভিডিও করেছি যে তোমাদের সাথে শেয়ার করব বলে। তারপরে যে বাড়িতে এসে এদিকে মাম্মামকে খাইয়ে চান করিয়ে দিয়েছি। তারপরে যে বিছানাটা গুছিয়ে মাম্মামকে ঘুম পাড়িয়ে তারপর মাম্মামের কিছু জামা কাপড় ছিল তো সেগুলো ভাঁজ করে এখন চলে এসেছি। এই যে ঘরটা ঝাড় দিচ্ছে। তো মাম্মাম ঘরের মধ্যে মাটি নিয়ে খেলনা নিয়ে খেলা করেছিল। তো কিছুতেই শোনে না যে মা মাটি নিয়ে খেলা করো না ঘরে, তো শোনে না। তো কি আর করা, ছোট বাচ্চা যেহেতু, তো মোর যেটা চাইবে সেটাই তো করবে। তো কি আর করার, এই যে এখন এগুলো ঝাড় দিয়ে দিই, তো আর ঘরটা আর মুছবো না, অনেকটাই বেলা হয়ে গিয়েছে আজকে। কাজ করতে যেহেতু বড়মাদের বাড়িতে গিয়েছিলাম, তো অনেকটা সময় ওখানেই ছিলাম, তো এই কারণে আর আজকে ঘরটা মুছবো না, শুধু ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে যাবো স্নান করতে। তো আজকে স্নান করতেও অনেকটা বেলা হয়ে যাবে, তো কি আর করার, এখন ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে বন্ধুরা দেখো চান করে চলে আসছি, এই মাত্রই স্নান করলাম। তো এখন 5টা বেজে গেছে, আজ অনেকটাই বেলা হয়ে গেল স্নান করতে করতে। তো যখন চান করতে গেছি দেখি মামাম সোনা উঠে পড়ছে, তো কান্নাকাটি করছিল, এই কারণে আবার ওর কাছে চলে আসতে হলো। তো কারেন্ট চলে গেছিলো, তো এই কারণে মামাম উঠে পড়ছিল। তো ভাবলাম যে একটু বাতাস করি দেখি ঘুমাই কিনা, তো আর ঘুমালো না। তারপর মাম্মামকে ওর ঠাম্মার কাছে রেখে তারপরে যে স্নান করে আসলাম। তো এখনও খাওয়া দাওয়া করিনি, এখন যাবো খাওয়া দাওয়া করতে। তো ভাবলাম তার আগে তোমাদের সাথে একটু কথা বলি আর ভিডিওটাও শেষ। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, তো এখানেই শেষ করে দেব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক দিয়ে আমার পাশে থেকো। বাই।